বিসমিল্লাহির রহমানির রহিম। কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম। কুল, আল্লাহ বলছেন বলে দেন, নবীকে বলছেন, হে নবী আপনি বলুন, আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, আমি আল্লাহ আমার বান্দাদের জন্য হারাম করলাম। আল্লাহ তার বান্দাদের জন্য হারাম করেছেন কোরআন। তাই আল্লাহ বলছেন, নবী হে তুমি বলে দাও তোমার উম্মতদেরকে, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, এরা যেন আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নম না করে, আল্লাহ ছাড়া আল্লাহর সঙ্গে কাউকে যেন অংশীদার না করে, শিরকের মতন গুনাহ না করে। যদি তারা জান্নাতে যাবে, আমি আল্লাহ হারাম করে দিলাম, শিরকের মতন গুনাহ করবে না। কেউ যদি শিরকের মতন গুনাহ করে, আল্লাহ বলছেন সে জান্নাত যাবে না, আমি আল্লাহ হারাম করে দিলাম। কোরআন সূরা মাইদা 72 নম্বর আয়াতটা খুলে দেখবেন, আল্লাহ বলছেন পরিষ্কার, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রথম নম্বর শিরকের গুনাহ হারাম করলেন কেন? আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা আমি আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করল, শিরকের মতন গুনাহ করবে, আমি আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিলাম। হারামাল্লাহু আলাইহিল জান্নাত, মুশরিকের জন্য আমি আল্লাহ জান্নাত হারাম করে দিলাম। ওয়া মাওয়াহুন নার, মুশরিকের থাকার জায়গার নাম জাহান্নাম। ওমা লিয-যালিমিনা মিন আনসার, আর মুশরিকের জন্য, গুনাহগারের জন্য কোনো সহযোগিতা থাকবে না, কেউ সহযোগিতা করবে না। অতএব মুশরিককে আল্লাহ জান্নাত দেবে না, দেবে না। এজন্য প্রথম নাম্বার আল্লাহ বলছে, যদি তোমরা জাহান্নাম থেকে বাঁচবে আর জান্নাত যাবে, শুনে নাও ও নবী হে তুমি বলে দাও, আমি আল্লাহ তোমার উম্মতের জন্য হারাম করে দিলাম, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, এরা যেন আমি আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার না করে, শিরকের মতন গুনাহ না করে।